আজকের পশ্চিমবঙ্গে আমার মনে হয় খানিকটা তার ব্যতিক্রম হতে চলেছে। একটু আগে সঞ্চালক বলছিলেন আর জি করের কথা, সঞ্চালক প্রশ্ন তুলেছিলেন যে আর জি করের এফেক্ট কি পশ্চিমবঙ্গের এই যে 6টা আসনে উপনির্বাচন হচ্ছে তার পড়বে? আমি তো মনে করি পড়বে। কারণ দেখুন, যতই আমরা উপঢৌকনের রাজনীতি করি, যতই আমরা মানুষকে খুশি করার চেষ্টা করি অর্থনৈতিকভাবে, মানুষের জীবন জীবিকা নিয়ে যতই আমরা ভোট কেনার চেষ্টা করি, একটা ঘটনাটা তো ঠিক, রাত্রিবেলা যখন আমাদের বাড়িতে এসে শাসক দলের লোকেরা বলবে তোমার জন্য এই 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 করা হয়েছে, তা এবার উল্টে আমাদের পাওনাটা আমাদের ফিরিয়ে দাও, তখন কিন্তু মানুষ ওইভাবে জিনিসটাকে দেখবে না। আমরা তো দেখেছি বহু ভিডিও সমাজ মাধ্যমে এবং বহু টিভি চ্যানেলও দেখিয়েছেন যে আর জি করের ঘটনার পর পুরুলিয়া বা বাঁকুড়ার প্রত্যন্ত গ্রামে 11, 12 ফার্স্ট ইয়ারের ছেলেমেয়েরা মোমবাতি হাতে মিছিল করে বেরিয়েছে। আমাদের একটা ধারণা আছে যে কলকাতা শহরে কোনো ঘটনা ঘটলে তার আঁচ গ্রামাঞ্চল অবধি যায় না, গ্রামের প্রত্যন্ত অঞ্চল অবধি পৌঁছয় না। কিন্তু আর জি করের অভয়ার যে ঘটনা ঘটেছে নাড়িয়ে দিয়েছে বাংলার স্বাস্থ্য ব্যবস্থা, এবং স্বাস্থ্য ব্যবস্থাকে কেন্দ্র করে এত বড় দুর্নীতি যে হতে পারে সেটা কিন্তু চোখে আঙুল তুলে আর জি করের ঘটনা দেখিয়ে দিল। দেখুন, সেই গ্রামের মা বোনেরাই তো কলকাতা শহরে আসেন চিকিৎসা করাতে, সেই গ্রামের ভাইয়েরাই তো কলকাতা শহরে আসেন চিকিৎসা করাতে। তা স্বাস্থ্য ব্যবস্থার এই ভয়ঙ্কর দুর্নীতি এবং সেটাকে জড়িয়ে যা যা ঘটনা বাংলার মানুষ দেখলো, এটার আঁচ এই উপনির্বাচনের ফলে পড়বে না, এটা আমি একদমই মনে করি না। এবং ভারতবর্ষ কেন, পশ্চিমবঙ্গের স্বাধীনতার পর এত বড় গণ আন্দোলন কোনোদিন সংগঠিত হয়নি। রাস্তায় বসে মা বোনেরা আলপনা কাটছেন, রাস্তায় বসে রাত দখল হচ্ছে, রাস্তা দখল হচ্ছে। এই আন্দোলন কি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন কেন, কোনো প্রশাসন স্বাধীনতার পরে পশ্চিমবঙ্গে কোনোদিন দেখেনি। তা সেই আন্দোলন মানুষের মনে কোনো প্রভাব ফেলবে না, এটা আমি মানতে রাজি নই। নিশ্চয়ের প্রভাব আসবে এবং ভোটের দিন 23 তারিখ হয়তো বিশ্বদার সঙ্গেও আমাদের কোনো না কোনো সময় দেখা হবে, আপনারা দেখতে পারবেন যে কিভাবে বিরোধীদের ভোট বাড়ছে এবং বাংলার শাসক দলের ভোট শতাংশ কমছে।
একদম সুমন রায়চৌধুরী যা বলল, রাত পোহালেই তো বোঝা যাবে যে সত্যি কি হতে চলেছে। তবে সুমন একদমই ঝাড়খণ্ড এবং মহারাষ্ট্রে কি হবে সে কথা বলল না। আমরা নিশ্চয়ই পরবর্তী আলোচনায় সেই প্রসঙ্গ আসবো।
আসবো।